নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য আমার নিবেদন কবি মাসুম বিল্লাহের কবিতা অনন্তকাল হেঁটেছি। যদি অনন্তকাল হাঁটি তবে শেষ হবে না এই সবুজ ভূমির মাঠ। পথিকের আছে জানা সবুজ শ্যামল ভূমি। অনন্তকাল যদি দেখো এই প্রকৃতির মাঝে, চোখে চেয়ে তুমি নয়ন ভরা জল দেখি চোখ ছল ছল। কোথায় যাচ্ছ রূপবতী? বন বলি তবে বন তুমি হবে। মা বলিতে চাই আমার এই প্রাণ, সিন্ধু সুশীল উদ্যোগ সভ্যতার নিদর্শন রবে, আদর্শ সমাজ হবে তবে। কোন কাল দেখি না শুনেছি, আধার আলোক দিন যায় রাত যায়, হাঁটছি কত বালক। যদি অনন্তকাল হাঁটি তবে শেষ হবে না এই সবুজ ভূমির মাঠ। পথিকের আছে জানা সবুজ শ্যামল ভূমি। অনন্তকাল যদি দেখো এই প্রকৃতির মাঝে, চোখে চেয়ে তুমি নয়ন ভরা জল দেখি চোখ ছল ছল। কোথায় যাচ্ছ রূপবতী? বন বলি তবে বন তুমি হবে। ধন্যবাদ। কবি খুব সুন্দর একটি কবিতা লিখেছেন। কবির জন্য অনেক অনেক শুভকামনা জানাই।